বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো রয়েছো। আজকে দেখো বার নির্ণয়ের সহজ পদ্ধতিটা আমরা জেনে নেব। যেমন আজ শনিবার হলে একশো বিশ দিন পর কী বার হবে সেটা আমাদেরকে কি করতে হবে, বের করে নিতে হবে। যেহেতু এখানে দিনের কথা বলছে, তাই এ ধরনের প্রত্যেকটা গণিতের ক্ষেত্রে তোমরা তোমাদের কি করতে হবে, সাত ধারা ভাগ করতে হবে, ঠিক আছে? যেমন একশো কত রয়েছে, একশো বিশ রয়েছে, অর্থাৎ আমরা কি করব, সাত ধারা একশো বিশকে কি করব, ভাগ করব। যেমন সাত একে সাত, বারো থেকে যদি পাঁচ, বারো থেকে যদি সাত চলে যায় তাহলে কত থাকে, পাঁচ। সাত ধারা পাঁচকে ভাগ করা যাবে না, এই শূন্যটা কেটে নিয়ে আসলাম। সাত সাতা কত, সাত সাতা হচ্ছে কত, উনপঞ্চাশ। এবার তাহলে দেখো পঞ্চাশ থেকে যদি উনপঞ্চাশ চলে যায় তাহলে থাকে কত, এক থাকে। অর্থাৎ এখানে দেখো আজ কি বার, শনিবার। এই শনিবারের সাথে আমাদের যে ভাগ শেষটা পেলাম সেটা কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে। অর্থাৎ শনিবারের পর কি বার, দেখো এখানে শনিবারের পর হচ্ছে কি বার, রবিবার। অর্থাৎ আমাদের আজ যদি শনিবার হয়ে থাকে তাহলে একশো বিশ দিন পর হবে কি বার, রবিবার। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার তাহলে আমরা আরেকটি অঙ্কের সমাধান দেখে নেই। যেমন আজ সোমবার হলে আশি দিন পর কী বার হবে, যেহেতু এখানে দিন কথাটি উল্লেখ রয়েছে সুতরাং প্রত্যেক ক্ষেত্রে এ ধরনের গণিত সলভ করার ক্ষেত্রে আমাদের করতে হবে। যদি সাত ধারা আশিকে ভাগ করে, যেমন সাত একে সাত, আট থেকে সাত চলে গেলে থাকে এক, সাত সাত ধারা এককে ভাগ করা যাবে না, সুতরাং পাশে যে শূন্যটা রয়েছে সেটাকে কেটে নিয়ে আসলাম। এবার সাত ধারা দশকে ভাগ করি, আবার সাত একে সাত, এবার দশ থেকে যদি সাত চলে যায় তাহলে আমাদের কত থাকে, তিন থাকে। অর্থাৎ আমাদের ভাগশেষ কত রইল, তিন। অর্থাৎ এই সোমবারের সাথে আমাদের কি করতে হবে, তিনটাকে যোগ করে দিতে হবে। অর্থাৎ সোমবারের পর আমাদের তিন দিন গণনা করতে হবে। যেমন সোম, তাহলে মঙ্গল, বুধ, বৃহস্পতিবার। অর্থাৎ আজ যদি সোমবার হয়ে থাকে আশি দিন পর হবে বৃহস্পতিবার। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী তোমরা বুঝতে পেরেছো।